নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, ডিম পরোটা। ডিম আর এক বাটি ময়দা দিয়ে দুর্দান্ত এই পরোটাটা আমি তৈরি করেছি, যেটা বাচ্চাদের টিফিনে তোমরা তৈরি করে দিতে পারো অথবা সকালে জলখাবারও বানিয়ে ফেলতে পারো। রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। এখানে এক বাটি আমি ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে আমি খুব অল্প উপকরণ মেশাবো। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল। খুব একটা বেশি আমি দেবো না, খুব হালকা উপরে আর কি পরোটাটা আমি বানাবো। ময়দার পরিমাণটা বেশি হলে তোমরা কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিও। এখন আমি লবণ, তেল আর ময়দাটাকে ভালো মতো মেখে নিচ্ছি। চটজলদি তোমরা কিন্তু এই পরোটাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো এবং এই কায়দায় ডিম পরোটা বানিয়ে দিলে কিন্তু শুধু শুধু পরোটাটা খাওয়া যেতে পারে, এমনকি সসের সাথে খেতেও ভালো লাগে। এখন যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছিলাম ওই বাটির মাপে জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমি বাটির মধ্যে জল নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমার কতটা জল ব্যবহার হলো। খুব ভালো লাগে এরকম পরোটা খেতে। দেখো বন্ধুরা, আমার সফট do একটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, আমি প্রথমে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার ছেলে পাশ থেকে এসে বলছে ডবল ডিমের ডিম পরোটা খেতে চায়, মানে পরোটাটা যেন একটু মোটা হয়, তাই কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। তোমাদের ইচ্ছে হলে দুটো ডিম দিয়েও এটা বানাতে পারো, পরোটাটা একটু মোটা হবে, আর না হলে একটা ডিম দিয়েও এটা করা যেতে পারে। ভালো মতো এখন আমি ফেটিয়ে নিচ্ছি ডিমের সঙ্গে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। আর ছেলের আদেশ মানতে তো হবেই, তাই আমি ডবল ডিম এখানে ব্যবহার করেছি। আজকের এই ডিম পরোটার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দিও এবং কমেন্টস বক্সে একটু মতামত জানিও। আর বাড়িতে অবশ্যই ট্রাই করো এরকম ডিম পরোটা খেতে, কিন্তু ভীষণ ভালো লাগে, এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। বন্ধুরা, আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে দুটো ডো আমি তৈরি করেছি। দুটো লেচি কেটে নিয়েছি পরোটা তৈরি করব বলে। এখন শুকনো ময়দা ছড়িয়ে নর্মাল যেভাবে রুটি বেলি ঠিক সেরকম করে আমি বেলে নেব। খুব সোজা এবং খুব সহজে কিন্তু এই ডিম পরোটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে।
অল্প ময়দা দিয়েছিলাম বলে রুটিটা কিন্তু আটকে যাচ্ছে। বেশি একটা ময়দা দিয়ে বেলে কিন্তু ময়দার পরিমাণটা বেশি হয়ে গেলে ভাজার সময় কালো কালো মতো পুড়ে যায়, তো সেই জন্য আমি অল্প ময়দা দিয়ে এটা বেলার চেষ্টা করেছি। এখন তাওয়াটা গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম। যেমন করে রুটি আমরা সেঁকে নিই ঠিক তেমনি করেই শুকনো দুটো পিঠ ভালো মতো সেঁকে নেব। না সেঁকে তেল দিয়ে ভাজলে কিন্তু কাঁচা গন্ধ হয়, মানে কাঁচা থেকে যায়, তার জন্য কিন্তু ভালো মতো আগে সেঁকে নিতে হবে। ভালো মতো সেঁকার পর আমি তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বাটার দিতে পারো, আবার ঘিও ব্যবহার করতে পারো। তেলটা দিয়ে ভালো মতো আমি পরোটাটা এভাবে আগে ভেজে নেব। এতে কী হবে, পরোটাটা আমার অনেক বেশি খাস্তা হবে, মুচমুচে হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই একই রকম কায়দা দিয়ে কিন্তু দুটো পরোটা আমি তৈরি করেছি। এবার পরোটাটা তুলে একটা প্লেটে রেখে ওই তেলের মধ্যে ডিমের অর্ধেক অংশটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু চারিপাশ গোল করে নিয়ে পরোটাটা উপরে বসিয়ে দিলাম। ভালো মতো আটকে গেছে, দেখো খুন্তির সাহায্যে চেপে চেপে দিচ্ছি। এখন আমি ডিমটা ডিম সমেত পরোটাটা উল্টে নেব। ব্যাস, ওপর দিয়ে একটু তেল দিয়ে এই পিঠটাকেও ভালো মতো একটু ভেজে নেব। এই কায়দায় আমি দুটো পরোটা কিন্তু তৈরি করে নিয়েছি এবং পরোটা দুটো এতটা মোটা হয়েছে এবং খেতে কিন্তু ভীষণ খাস্তা হয়েছে আর খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু এরকমভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারো টিফিনে, অথবা খুব একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলেও কিন্তু জলখাবারে এরকম টিফিন তোমরা বানিয়ে নিতে পারো। সসের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে এবং শুধুও খাওয়া যায়। আশা করছি আজকের এই টিফিন রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে এবং রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, ডিম পরোটা খেতে কিন্তু কতটা মজার এবং কতটা মুচমুচে হয়েছে। একই রকমভাবেই আমি পরোটা দুটো করে নিয়েছি আর সসের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানে শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায়, টাটা।